ননি চলে আসছে, ননি খিদে পেয়ে গেছে।
ননি উড়ে চলে আসলো। এই দেখ, এখন এগুলো খাবে ননি। নি নি নি।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগ ভিডিওর সাথে চলে আসলাম। আজ মঙ্গলবার সন্ধেবেলা বাজার নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে কচির লতি। এখন তো লতি খেতে বেশ ভালোই লাগে। তো দোকান বন্ধ করে আজকে একটু সকাল সকালই বাজারে গেছিলাম, কারণ সন্ধ্যের পরে তো দোকানপাট উঠে যায়, তেমন কোনো পাওয়া যায় না। আর আজও আবার ভেন্ডি কিন্তু নিয়ে এসেছি, লাল শাক আর আছে কাটোয়ার ডাঁটা আর কচুর লতি। তো এই বাজারগুলোই নিয়ে এসেছি, এগুলো এখন খেতে অনেকটাই ভালো লাগবে। তো বৃষ্টি হয়ে গেছে, জানি না কাটোয়ার ডাঁটা খেতে কেমন লাগবে। যখন খুব চড়া ওয়েদার থাকে ওই টাইমে ডাঁটাটা কিন্তু খুব মিষ্টি হয়, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তো। আর এ হলো পটল, এটা জালনার পটল। পটল এখন অনেক সস্তা, মাত্র দশ টাকায় এক কেজি। তো এই পটলগুলো গ্রাম বাংলার জালনা অর্থাৎ মাচা বানিয়ে চাষ করে, এগুলোর ভেতরে কিন্তু জল থাকে না। এই পটলটার পোস্ত খেতে, ভাজা খেতে দারুণ লাগে। অনেক পটল আছে না, দেখবে কাটলে বা রান্না করার সময় একটা ভাপসা, ভেতরে জলে ঠাসা, এই পটল কিন্তু সেটা হয় না। তো যাই হোক, এই বাজারগুলো আমি ঘরেই নামিয়েছি, এখন এগুলোকে কেটে নেব। রান্নাঘরে ফ্যান নেই, খুব গরম লাগে। তো এগুলোকে আমার বেডরুমে নিয়ে এসেছি, এখানেই বসে আমি কেটে বেছে পরিষ্কার করে নেব। তো চলো সবজিগুলো কেটে নিই। তো সবজি কাটতে বসছি, আর সৃজা একটু ক্যামেরা করে দিচ্ছিল।
ভালো করে করিস, যে কাজটা করবি সেটা মন দিয়ে কর।
কচুর লতিটা কাটতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, কারণ ভালো করে না ছুললে হয় না। রান্না করব কালকে, কিন্তু কেটে বেছে রাখছি আজকে।
কতক্ষণ লাগবে? এতক্ষণ কাটবা?
না।
এদিকে সৃজা বলছে আমি লাল শাকটা বেছে দিই। লাল শাক বাছা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি কাটোয়ার ডাঁটাটা কেটে রেখেছি, ডাল দিয়ে রান্না করব। তো ডালটা এখনই রান্না করব, যার জন্য ডাঁটাটা কেটে নিলাম। আর এই দিকে কচুর লতি বাছছি।
আর আমার সবজি কাটা দেখে ভাবছে ননি যে কত কি বুঝি খাবার। ননি কিন্তু ওই দিকে বসেছিল, ও দৌড়ে এসে হাতের উপরে বসে গেল। দেখো এই যে
ননি চলে আসছে, ননি খিদে পেয়ে গেছে।
ননি উড়ে চলে আসলো। এই দেখ, এখন এগুলো খাবে ননি। নি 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 নি,
এখানেও শাক আছে।
খাওয়ার জন্য পাগলা হয়ে গেছে।
কি করব, বডি উঠতেছে।
বন্ধ করে দে এবার,
পেট ভর্তি থাকলে ননি কিন্তু খুব একটা বিরক্ত করে না, যেহেতু ওর খিদে পেয়ে গেছে ওই জন্য ননি চিৎকার করছে আর বারবার হা করছে খাওয়ার জন্য।
তিনটে টেবিল থেকে উড়ে।
বন্ধ করে দে।
রাতে আর ভিডিও করা হয়নি, চলে আসলাম সকালবেলা। কচুর লতিগুলো একটু লেবু আর লবণ দিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছিলাম, তো এগুলো সেদ্ধ হয়ে গেছে আর একদম কচি কচি। তো রান্না করে নেব। একটু শুকনা লঙ্কা, কালো জিরা সম্বারা দিয়ে পোস্ত আর সর্ষে দিয়ে রান্না করব।
হ্যাঁ, না না একটু জল।
কচুরলতিতে আমার হয়েই এসছে। আর এখানে হচ্ছে ডাঁটা শাকটা এখন কেটে বসাবো।
জল দেখা
আর সিজার টিফিন কাটা হয়ে গেছে, আম নিয়েছে টিফিনে। আর ওদিকে কিন্তু আমার রাতে ডাল রান্না করেছিলাম, একটু জাল দিয়ে রেখেছি। আর সিজার বাবা খেতে বসে গেছে, খেয়ে দেয়েই অফিসে যাবে, আর আমি টিফিনটা বেড়ে দিচ্ছি।
ভাত অল্প দিবা কিন্তু।
পনেরো দিন
ওগুলো দিবে,
কি
পাগল লাগতেছে। করতে তো হবেই,
বলি তো করবো না, তাও তো করে দিতে হয়।
করবো না বললে হবে না।
কেন বলতেই পারি, আমার ইচ্ছা না হলে করতে পারে, বলতেই পারি।
বলতে বললি কেন?
তুমি অনেক কিছু করো না, ওষুধ আনতে গেলে যায় ভুলে যাও।
কেন যাও।
সাড়ে আটটা বেজে গেছে। সিজা আজকে ভারী টিফিনে নেবে ডিম টোস্ট, তো আমার কিন্তু এখনও বানানোই হয়নি। এদিকে গাড়ি এসে দাঁড়িয়ে আছে, তো ছটা পট এখন ডিম টোস্টটা বানিয়ে নিব। এদিকে খুব তাড়াহুড়া লেগে গেছে, এদিকে ক্যামেরা করারও চাপ।
সৃজা গাড়ি চলে এসছে, গাড়ি তো অনেকক্ষণই এসছে, যাই হোক তারপরে রেডি হলো। গাড়ি এসে একটু আগেই আসে অ্যাডভান্স, তো ওকে উঠায় দেওয়ার জন্য ওর বাবা ব্যাগটা আগেই দিয়ে দিয়েছে, আমি ওকে নিয়ে যাচ্ছি।
আর একটা আছে বড় নিয়ে যাওয়া।
অনেক।
কোথায় যাচ্ছ তোমরা? গুলি উমা এরকম রেগে গেল, ভিডিওতে দেখা যাবে।
সৃজা সৃজার বাবা চলে গেল, ঘন্টুগুলিরাও চলে গেল। আমি ঘরে এসে একটু ডিম আর টোস্ট ভেজেছিল, তো ভাবলাম ওটা ভেজে খেয়ে নেই। আর আমাদের ননি খুব চিৎকার করছে খাওয়ার জন্য, ওকে খাওয়াতে হবে এখন। ননিকে দুধ আর পাউরুটি ভিজিয়ে খাওয়ালাম। ননি এরকম লিকুইড খাবার খেতে খুব ভালোবাসে। তো দুধের সাথে অনেক সময় সুজি দেই, কিংবা দুধের সাথে হয়তো রুটি টুটি থাকলে নরম করে দেই, বা ছাতুও দেই। তো আজকে যেহেতু ব্রেড ছিল, তো ব্রেড আর দুধ একদম গলিয়ে দিচ্ছি। এটা খেলে অনেকক্ষণ চুপ থাকে, শান্ত থাকে। তো এখন ওকে নিয়ে ঘরে চলে যাব। আর আমারও হয়ে গেছে রান্নাঘরের কাজ। তোকে একটু এখানে বসিয়ে দিলাম, খুব বিরক্ত করছে। এদিকে আমি এখন দুধটা জাল দিয়ে নেব, আর উনানে বসিয়েছি একটু চা। তো চা খেয়ে ওই ঘরে যাব। তো ননির খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে এখন ল্যাপটপ দেখছে, ঘুমাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রতিদিন যেভাবে ভালোবাসা দিয়ে ভিডিও দেখছো সেইভাবেই ভিডিও দেখো। তো এই যে ননি খাওয়া দাওয়া করে কিন্তু ঘুম দিতে বসে গেছে। তো বন্ধুরা ভালো থেকো, আজকে আসছি, টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।